ত্রিপুরা সরকার আমাদের কৃষকের কাছ থেকে সসহায় মূল্যে ধান কেনার জন্য আমাদেরকে উৎসাহিত করেছিল। তার মোতাবেক গত ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ আমি এই যে এই যে কাগজ এই যে কাগজটা আমরা এফসিআইএ আমাদের কাছ থেকে ধান নিয়ে গিয়েছিল প্রায় তেতাল্লিশ মনের মতো ধান। আমার উনচল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা আমাদের পাওনা। কিন্তু দেখা যায় তার টাকা দেওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা টাকা পাইনি। এটা তো এক সাইড আমাদের সামনে দুর্গাপূজা, আর আমাদের এই জায়গা জমি করতে বা বিয়াল্লিশ তেতাল্লিশ মন ধান ফলাইতে আমাদের প্রচুর টাকার প্রয়োজন, আমাদের প্রচুর টাকার প্রয়োজন। এত টাকা খরচ করার পর আমাদের কাছ থেকে সহায় মূল্যের ধান কেনার পরে যদি এফসিআই এর কয়েকজন কি বলবো মানে এই যে কর্মচারী, যেমন এক নম্বর Nayan Das, inspector of food, তিনি ওনার সঙ্গে আমার অ্যাকাউন্টে যখন টাকা ঢোকা হলো না, তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম টেলিফোনের মাধ্যমে, উনি আমার সঙ্গে ভালো ব্যবহার করেনি। এই সমস্ত অপদার্থ কর্মচারীদের জন্য আমাদের বর্তমান সরকারের কালিমালিপ্ত হচ্ছে। সুতরাং আমি মাননীয় আমাদের খাদ্য দপ্তরের মন্ত্রী মহাশয়কে আপনাদের পিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে জানাইতে চাই যে এই সমস্ত কর্মচারীদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয় এবং আমাদের যে ডিস্ট্রিক্টের সিপাহীজলা ডিস্ট্রিক্টের ডিএম এবং এসডিএম এবং ফুড এসডিও, ওনাকে আমি আমার আপনার এই পিভি টোয়েন্টির মাধ্যমে জানাইতে চাই যে আমাদের টাকা অতি সত্বর ঢুকানো হোক, কারণ আমাদের সামনে দুর্গা উৎসব, আমাদের একটা বিরাট উৎসব, এই যে শারদীয় উৎসব, এই উৎসবে আমরা যাতে টাকা পাই, এরকম যাতে অবহেলা না করে। আর এই সমস্ত কর্মচারী তাদের সঙ্গে আমাদের কথা কইতেই আমাদের মানে আমাদের সঙ্গে ভদ্র ব্যবহার করেন না, এরকম একটা মানে কর্মচারী যে নয়ন দাস নাম্বার ওয়ান, ওনার সঙ্গে বারবার টেলিফোন করার পরে উনি টেলিফোন বন্ধ করে দিয়েছেন। কি হয়েছে এটা আমাকে জানানোর কোনো তার প্রয়োজন মনে করেন না।
আপনার ক আপনার কত আপনার কতখানি জমি আছে?
আমার প্রায় এক দ্রুম এক দ্রুম জমি আছে, এক ষোলোখানি এক দ্রুম,
এক এক ড্রোন মানে কতখানি? তে আপনি প্রায় এক মাস হয়ে গেছে, এখনো টাকা পাইছেন না? না,
এক মাসের উপর হ প্রায় এক মাসের উপর।
আপনার বাড়িটা কোন জায়গা?
বাড়িটা খেংরাবাড়ি, পাথালিয়াঘাট এডিসি ভিলেজ। আমি এখন আমার অফিসে এসেছি, আমি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসের বড়বাবু। সুতরাং এই কারণে আপনি আমাদেরকে সহযোগিতা করার আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং একমাত্র পিভি টোয়েন্টি ফোরেই এই যে গঠনমূলক এবং আমাদের গরিব মানুষের এবং কৃষকদের এবং বিভিন্ন রাস্তাঘাট বিভিন্ন সমস্যা তুলে মানে তুলে ধরার জন্য যে এইভাবে আমাদের সামনে যে এগিয়ে আসেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার মাধ্যমে আমি ডিএম মহাশয় এবং এসডিএম এবং মাননীয় দপ্তরের মন্ত্রীকে অনুরোধ করব, আমরা যাহাতে পূজার আগে টাকা যাতে আমরা পাই সে ব্যবস্থা যাতে করেন, এটাই আপনার মাধ্যমে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
আপনার নামটা?